আসসালামু আলাইকুম, আজ চলে এসেছি Sonargaon রয়্যাল রিসোর্টে বিয়ের দাওয়াত খেতে। অনু জাতুন সে হাই। ভাইয়া বাচ্চারা কোথায় গেল?
এই তো আমরা নারায়ণগঞ্জের কাছাকাছি চলে আসছি। আর বরযাত্রী তো আমরা বরের গাড়ি আমাদের সাথেই আছে। চলে এসেছি আমরা নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টে। দেখতে কিন্তু বেশ সুন্দর, অসাধারণ করে ওরা সাজিয়েছে রিসোর্টটা। অনেকেই চলে এসেছে, যারা হচ্ছে আশেপাশে থাকে তারা আগে এসেছে। আর এদিকে কিন্তু বউ ফটোশ্যুট করছিল। আমরা ভিতরে ঢোকার সময় দেখলাম বউ বাইরে বসে ফটোশ্যুট করছে। তো আমি একটু ঘুরে ঘুরে রিসোর্টটা দেখছিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর। এই তো আমরা ভিতরে চলে যাচ্ছি। আর ভিতরের পরিবেশটা এরকম ছিল, সবাই আমরা মাত্র এসেছি, তো আস্তে আস্তে সবাই ভিতরে চলে আসছে।
কি মাছ আছে? দেখি তোমাকে, মাছ আছে?
খাবারে প্রথমে আমরা শুরু করছি নান রুটি আর গরুর মাংস সালাদ দিয়ে, সাথে আছে বোরহানি আর গরুর মাংস আর নানটা কিন্তু বেশ মজা ছিল, একদম গরম গরম নান ছিল, সবাই খেয়ে খুব মজা পাচ্ছিল। আর গরুর মাংসটা বেশ মজা হয়েছিল। তারপরে নিয়ে এসেছে এখানে কাচ্চি। কাচ্চির সাথে ছিল চিকেন ফ্রাই, টিক্কা ছিল, ছিল চাটনি। তো সব কিছু আমরা অল্প অল্প খাচ্ছি, আসলে এত বেশি কিছু খাওয়া যায় না। ঘ্রাণে পেট ভরে যে গিয়েছিল, খেতে পারিনি, সবটুকু রয়ে গিয়েছিল প্লেটে। তার সাথে ছিল অনেক মজার একটা জর্দা, জর্দাটাও বেশ মজা হয়েছে। আর আমার পাশে আমার বুড়িটা বসে খাচ্ছিল, ও খুব মজা করে খাচ্ছিল। তো অল্প অল্প করে সব কিছুই ট্রাই করলাম, বেশ মজা হয়েছে, কিন্তু খেতে পারছি না, কেন যেন পেট ভরে গেছে। সামান্য একটু জর্দা নিলাম, দেখি জর্দাটা কেমন। জর্দাটা বেশ মজা।
শালিরা কি গান টান গায় নাই? গান টান গায়, গান টান গায়।
দুষ্টামি করে।
দেখ কত মাছ, কি মাছ এগুলা? কই মাছ নাকি তেলাপিয়া? তেলাপিয়া।
যে গাছপুরা মেঘনা ব্রিজ করছে না, ওই চায়না জাপান পাকার জন্য ওটা পর থেকে ওটা হতে গেছে।
তাইফ, তোমার বিয়েতে এসে কেমন লাগছে বলো? ভালো লাগছে। আর খাবার ভালো লাগছে। মজা সত্যি।
এই পাটটা ইদানিং করছে 5 বছর আগে।
তো আমরা চলে যাচ্ছি বাসায় খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু নিকা এখনও হয়নি, এটা সময় লাগবে। আর বরযাত্রী এসেছিলাম, বরকে রেখে আমরা চলে যাচ্ছি। আর বিয়ের পর বউ নিয়ে যেতে অনেক সময় হবে, রাত হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।